তো পার্ট টুয়ে দেখো কীভাবে পোজ দিচ্ছে ক্যামেরার সামনে। না এটাই না বিয়ে ঘরে পাত্রীদের সমস্যা, এত পোজ দিতে হয় তার অবস্থা চেঞ্জ হয়ে যায়। আর ক্যামেরাম্যানের যে আদেশ, ও এই করো, মাথা নামাও, মাথাও তুলো, চোখ তুলো। তো ও বললো ঠিক আছে আমি বুঝে গেছি। তো সেই কারণে ও বারবার পোজ দেওয়ার জন্য পুরো রেডি। খুব সুন্দর মিষ্টি লাগছে, আগেই তোমাদেরকে দেখিয়েছি ওকে, তো এই কারণেই। আর এরপর ওদের আশীর্বাদ হবে, তাই বসে আছে অধীর আগ্রহে। আর আর পুরো সাজটাও খুব সুন্দরভাবে সাজিয়েছে পার্লারের লোকের দিদিরা। তো এরপর দেখো আশীর্বাদী কাজ শুরু হবে, কারণ ওদের বাড়িটা, ছেলেদের বাড়িটা অনেকটা দূরে আর কি। এই কারণে এদের আশীর্বাদটা মানে একদম বিয়ে করতে এসেই আশীর্বাদটা করছে। অনেকের এরকম হয়, আবার অনেকের দেখবে বিকালে এসে আশীর্বাদ করে যায়। কাদের কীভাবে হয় সেটাও প্লিজ কমেন্ট করে জানিও। আর এখানে এটাই হলো যে বিয়ে করতে এসে এখানে পুরো আশীর্বাদটা হবে। আশীর্বাদ হওয়ার আগেই যে সব পূজা অর্চনা বাকি থাকে সেগুলোই হচ্ছে, সেই কারণে। তো এরপর একে একে সবাই একজন একজন করে আশীর্বাদ করবে, তো তাই আদিস আশীর্বাদ করা শুরু করেছে। জানি না এনারা কে হন ওদের সম্পর্কে, যাই হোক আশীর্বাদের পর্ব পুরোপুরি শুরু। তো আংটি দিয়ে প্রথমে কেউ একজন আশীর্বাদ করলো, এটা শ্বশুরবাড়ি। তো কেউ এসে বললো না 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 খোলা হবে না, তো সেভাবে আশীর্বাদ করতে বললো। আর ইনি মনে হচ্ছে ওনার শ্বশুর মশাই হবে। তো যাই হোক, তো সেও আশীর্বাদের পর্ব চালু করে দিয়েছে। তো এটা দেখলে আরও ভালো লাগলো, কারণ আজকে ও তার নতুন জীবন শুরু করতে যাচ্ছে আর আশীর্বাদ হচ্ছে। আশা করি ওর নতুন জীবন আরও খুব ভালো হবে, ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানেই থাকবে। আর এক এটাতে দেখলাম না আমাদের ওখানে এই দুজনেই আশীর্বাদ করে চলে যায়, কিন্তু এখানে দেখলাম অনেকেই আশীর্বাদ করছে, এটাও না আরও সুন্দর লাগছে। এটা আমি জানি বিয়ের পরে হয়, কিন্তু বিয়ের আগে একজন একজন করে সবাই এসে যে একে একে আশীর্বাদ করে, এটাও না খুব সুন্দর লাগছে। মানে আমাদের ওখানে না একজন একজন করে বসে আশীর্বাদ করে না, সবাইকে ফুল দিয়ে দেওয়া হয় আশীর্বাদ করানোর জন্য, কিন্তু এখানে তা হলো না, এখানে একজন একজন করে আশীর্বাদ করছে। তো সেটাও অসম্ভব সুন্দর লাগছে এদেরকে। আশীর্বাদের রিচুয়ালসটাও খুব ভালোই লেগেছে।
এরপরে কেউ আসতে চান? আসুন, আপনাদের পক্ষে কে আসুন, এগিয়ে আসুন।
একটুখানি এগিয়ে আসুন, একবার ওইটা খুলে করুন।
এই ক্যামেরাম্যানগুলোর জন্য যা অবস্থা হয় কি বলবো তোমাদেরকে। তা দেখো আশীর্বাদ হয়ে গেছে, সব কিছু কমপ্লিট, কিন্তু সেটা আবার টেক ওয়ান টেক টু করতে করতে অবস্থা চেঞ্জ করে দিচ্ছে পুরো। তো যাই হোক, এটাও ভালো লাগলো। এবার হবে এখানে ছেলেদেরই সেম আশীর্বাদটা শুরু করে দিয়েছে। আর ছেলের আশীর্বাদে তার প্রথম মামা করছেন, মেয়ের মামা, সে আশীর্বাদ করছে। যে যে নিয়মে ভাবে আশীর্বাদ হয় ওই নিয়মেই আশীর্বাদ করা হচ্ছে। আর তারপরে ওদের তাতে ওদের যে ব্রাহ্মণ, দুটো ব্রাহ্মণ মিলেই এই বিয়েটা সম্পন্ন করছে। ওদের যে ব্রাহ্মণ ও বলল যে তোমার যে গয়না নিয়ে এসছো ওটা দিয়ে দাও। তো ও কী গয়না নিয়ে এসছে? ও এই গয়নাই নিয়ে এসছে। এটা হচ্ছে ব্রাহ্মণ আগে ওইটা শুদ্ধিকরণ করে নিচ্ছে গয়নাটা। আশা করি এটা একটা সুন্দর ব্রেসলেট। তো ওর মামা দিচ্ছে, মেয়ের মামা দিচ্ছে জামাইকে ব্রেসলেট। আর তো জামাই সেই ফাঁকে এদিক সেদিক একটু ঘুরেও নিচ্ছে আর অপেক্ষা করছে কখন তার বউ আসবে, তাই সেই কারণে। আর মামারও না ঘুম পেয়ে গেছে, এত পরিশ্রম করেছে তো সারাদিন। মামা বলছে মানে শুদ্ধিকরণ করতে গয়নার করতে করতে অবস্থা চেঞ্জ হয়ে গেল। যাই হোক, মামন বললো কমপ্লিট হয়ে গেছে, এরপর পরাতে পারো। তো একটা সোনার সুন্দর ব্রেসলেট জামাইকে দিল উপহার। আর অনেকে মাতুল বরণে আংটিও দেয়, তো মামার এটা আছে, মামা ব্রেসলেটই দিল, তো বেশ ভালো লাগছে। এরপর মামাকে বলা হলো মনে হচ্ছে ব্রেসলেটটা পরিয়ে দেওয়ার জন্য। তো মামা ওই ব্রেসলেটের আগে কোথায় খুলতে হবে সেটা ঠিকঠাক করে দেখে নিল। তো এরপর মামা ওকে ব্রেসলেটটা পরিয়ে দিবে। তো ও ও তার হাত ঠিক সোজা করতে বললো ওকে, তো সোজা করে নিয়েছে। এরপর ওকে ব্রেসলেটটা পরিয়ে দিল। আর সত্যি কথা বলতে কি না, দেওয়া বা থোয়া, ওই আংটি বলো ব্রেসলেট বলো যাই দিক, সব থেকে বড় আশীর্বাদ হচ্ছে আশীর্বাদ যেটা আগে হয়ে গেছে। আর ওটাই হচ্ছে জীবনে চলতে গেলে প্রয়োজন। ওদের স্বামী স্ত্রীর জীবনে বড় আশীর্বাদ এটা ছাড়া কিছু হতে পারে না। গয়না আজ আছে কাল নাও থাকতে পারে, কিন্তু আশীর্বাদটা সারা জীবনই থেকে যায়। মন থেকে কেউ ভালো চাইলে তার সারা জীবনে ওর ভালো চায়। তো যাই হোক, ওকে আশীর্বাদ মামার কমপ্লিট হয়ে গেছে অলরেডি। তো ব্রাহ্মণ কিছু মন্ত্র পড়ে দিল, তো সেটা শুনছে মামা, বলছে হ্যাঁ শুনছি। মামা কতটা শুনছে বুঝতেই পারছি, মামার ঘুম পেয়ে গেছে। যাই হোক, পরিশ্রম করেছে। এরপর এই হচ্ছে শ্রাবণীর জামাইবাবু, তো ও তাকে আশীর্বাদ করবে। এটাও থাকে সরু বরণ, তো এই কারণে তো জামাই পুরো বসে গেছে, আর সেও আশীর্বাদ করবে বলে। তো এরপর ওর জামাইবাবু সেও একটা সুন্দর আংটি উপহার দিল, সরু বরণ এটা বলে। তো যাই হোক, তোমাদের ওখানে কীভাবে রিচুয়াল হয়, যারা যারা যে কোন জায়গা থেকে ভিডিও দেখছো তারাও প্লিজ কমেন্ট করে জানাবে কোথায় কোথা থেকে ভিডিও আমার দেখছো। তো আমি জানি যারা যারা কমেন্ট করে সবার কমেন্ট আমি মোটামুটি দেখি, ও যারা খারাপ করো তাদেরটাও দেখি, যারা ভালো করো তাদেরটাও দেখি। তো ব্রাহ্মণ এই ফাঁকে মন্ত্র দেওয়ার সময় আমি সবসময় ভাবছি যারা এই আশীর্বাদগুলো করতে আসে সবাই কি ঘুমিয়ে আছে না চোখ বন্ধ করে আছে। যাই হোক, আর সবথেকে মজার কথা হচ্ছে আংটিটা পরিয়ে দিতে বললো। আর মজার কথা হচ্ছে এই ভিডিওগুলো না আমি করিনি, কারণ এইগুলো যখন চলছিল আমি তখন ঘুমাচ্ছিলাম, সত্যি আমি নিজেই ঘুমাচ্ছিলাম, কারণ বাচ্চা ছোটো বাচ্চা অনেকটা জার্নি করে গেছি এই কারণে। তো সরি গাইস, কেউ কিছু মনে করো না, কারণ সত্যি কথা বলতে না বারোটা সাড়ে বারোটা পর্যন্ত জেগেছিলাম, তারপরে এতটা জার্নির ফলে আর মানে জেগে থাকা সম্ভব হয়নি। যেহেতু ছোটো বাচ্চা, সবাই বুঝতে পেরেছো, ছোটো বাচ্চাকে নিয়ে বিয়ে ঘরে এনজয় করাটা খুব চাপ হয়ে যায়, বিশেষ করে অনেকটা দূরে বলে। তো যাই হোক, এরপর চলে এসছে আমাদের কনে, আর সেই পান পাতাটা বেশ সুন্দর করে সাজানো হয়েছে পান পাতাগুলো দেখো, এটাও না বেশ ভালোই লাগছে অভিনব পদ্ধতিতে। তো জামাইবাবু জামাইবাবু আর মামাকে দেখো কেমন, আর পিছনেও ধরেছে একজন, তো চারজন মিলে নিয়ে এসছে। তো সবাই ভাবছো প্রচুর মোটা, তা নয়, এই এভাবে নিয়ে এসছে। আর শ্রাবণী না না খেয়ে যেহেতু আছে একটু মনে হচ্ছে অসুস্থ হয়ে গেছে, তার মুখ দেখে বোঝো প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েছে। তো এটা যে বলে সাতবার ঘুরতে হয়, তো এই কারণে ঘুরছে। আর এরপর সাত পাকে ঘুরে তারপর তো মামারা বসায় না, সেই কারণে এরপর শুভদৃষ্টি হবে। তো এরপর হবে ওদের লজ্জাবস্ত্র মাথায় দিয়ে দেওয়া হলো, আর একে অপরের হাত মেলাতে বলা হলো, কারণ এই হাত যাতে আর কখনো না ছাড়ে। ব্রাহ্মণ তার মন্ত্রপুত দিয়ে গিট দিয়ে দিল, আর খুব ভালো থাকবে আমি জানি, এই হাত কখনো ছাড়বে না। তো তারপর শুরু হলো মালা বদল, আর মালা বদল করে বিয়ে যাতে আরও এগিয়ে নিয়ে যায় তার জন্য, আর এই ক্যামেরাম্যানের জন্য আর মালা বদল সম্পূর্ণ করা সম্ভব হবে না, এত পোজ দিতে হচ্ছে মালা বদল করতে করতে ব্রাহ্মণও অবাক হয়ে গেছে।
দুজনে দেখো মালাটা ধরে জাস্ট দাঁড়াও।
দেখো দুটো ব্রাহ্মণ কেমন বসে আছে স্ট্যাচুভাবে, মনে হয় না যে এরা মাদা ক্যামেরাম্যানের প্রপোজ করতে করতে তার অবস্থা চেঞ্জ হয়ে যাচ্ছে। তো যাই হোক, আর এদিকে হচ্ছে খইপোড়া, এ হচ্ছে অসীমের কাকুর ছেলে। আর এদের ঘরে না এই সিস্টেমটা খুব সুন্দর যে নিজেরই ভাই থাকলে যে শুধু খই পুড়তে পারবে তা নয়, কাকুর ছেলেরাও খই পুড়তে পারে এটা জানি, কিন্তু এদের ফ্যামিলিটা একটু একই সঙ্গে না জয়েন্ট ফ্যামিলি, তাই খুব সুন্দর লাগলো। তো খই পুড়ছে, আর শ্রাবণীর অবস্থা দেখো অনেকটা অসুস্থ হয়ে গেছে। তো তার কারণে। আর জামাইবাবুটাও খুব ভালো আশা করি, কারণ ওকে সত্যি অনেকটা কেয়ারিংভাবে নিয়েছে। তো যাই হোক, মেয়েদের এটাই হচ্ছে বড় ব্যাপার। আজকে খুব একটা তাদের জীবনের খুব আনন্দের দিন, ভালো থাকার দিন, এবার তাদের নতুন জীবন শুরু করতে চলেছে। তো যাই হোক, তার যে ধোনাটা থাকে না, সত্যি কথা যারা বিয়ে করেছো এই ধোনাতে পড়েছো সত্যি তখন না থাকলে, না খেয়ে থাকলে টাকলে কেমন অস্বস্তি হয়। তো সে যাই হোক, বিয়েটা সম্পূর্ণ করার জন্য এই খই পোড়াটা খুব প্রয়োজন, কারণ তার ভাইও তার জামাইবাবুর হাতে সম্পূর্ণভাবে দিয়ে দিল, আর সেটাই এই রিচুয়ালসে বুঝিয়ে দিল। এরপর সাত পাকে ঘোরা। তো সাতটা পাকে ঘোরা শুধু নয়, সাতবার বচন নেওয়া। তো প্রত্যেক চারটে নেয় ছেলে আর চারটে নেয় মেয়ে, তিনটে নেয় মেয়ে আশা করি, আর চারটে ছেলে নেয়। তো একে অপরের সাথে চলার যে যে নিয়ম থাকে সেই নিয়মগুলোই নেয়। তো সেই কারণে সাতবার শ্রাবণী অনেকটা অসুস্থ হয়ে পড়েছে, সেটা তোমরা এখানে দেখলেই বুঝতে পারবে। তাই ওর যা বর ওকে পুরো ধরে কেয়ারিংভাবে নিয়ে যাচ্ছে। আর যেহেতু শ্রাবণী না খেয়েছিল আগেই জানালাম, আর এই কারণে একটু অনেকটা রাত হয়ে গেছে পুরো। এখন যদি ও টাইম দেখে বলা যায় পুরো আড়াইটা বাজে, আড়াইটা সাড়ে আড়াইটা তিনটা পুরো বাজে। তো শরীরের কন্ডিশানটা একটু হলেও খারাপ লাগছে তার শরীরটা। তো দেখো কীভাবে সাত পাকে ঘুরছে। সেলফি শেষ করে দিল বস, কি বলবো তোমাদের। এখানেও দেখো বিয়ে সম্পূর্ণ হতে দিচ্ছে না, ব্রাহ্মণ হয়তো রেগে চটে যাচ্ছে, কিন্তু এদিকে এদের সেলফি তোলা ছাড়ছে না। কি করবে বলো, ক্যামেরাম্যান তো এই কারণেই এসছে তাই না? তো এই কারণে ওদের এইভাবে সেলফি যেইভাবে নিতে বলছে, হাত পোজ দিতে বলছে, ওইভাবেই পোজ দিচ্ছে। তো আর একটা হচ্ছে সেটা হচ্ছে ওদের কী সব ইট ফিট দিতে হয়, তো সেটাও বেঁধে দিল। আর ব্রাহ্মণ বললো এবার যে এবার বিয়েটা তো শেষ করা যায়, কারণ অনেকটা রাত হয়ে গেছে। আর এদের এই সেলফি তোলার চক্করে মানে ব্রাহ্মণেরও অনেকটা দেরি হয়ে গেল। আর এটাই হচ্ছে বিয়ের শেষ নিয়ম, আর সেটা হচ্ছে সিঁদুর দান। এ তো সেই কারণে এটা হলে বিয়ে সম্পন্ন হবে। একটা মেয়ে তার লাইফের নতুন জীবন এটা শেষ করেই সম্পূর্ণ করবে। বিয়ের যতগুলো নিয়ম পালন করতে করতে এটা শেষ নিয়ম ছিল, সেটাও পালন করলো। আর দেখেছো যে আমি কতটা কেয়ারিং, চুল বেরিয়ে এসছে বলে ওটাও ঠিক করে দিচ্ছে। তো যাই হোক, আর কিন্তু কি বলবো বলো, বিয়ে সম্পূর্ণ হয়ে গেছে, কিন্তু এখানে এই যে পোজ দেওয়া শেষ হয়নি, ক্যামেরাম্যান বললো আবার একবার টেক টু নিতে হবে। এই ক্যামেরাম্যানগুলো না প্রথম যখন শ্যুট করে তখন মানে ঘুমিয়েছিল। যাই হোক, এই পোজ দিতে দিতে তাদের অবস্থা চেঞ্জ হয়ে যাচ্ছে, আর এখানে যার অবস্থা খারাপ হওয়ার তার তা হচ্ছে। তো যাই হোক, বিয়ে মোটামুটি সম্পূর্ণ। তোমাদের কেমন লাগলো ওদের বিয়ে তোমরা জানাবে। সন্তু আর শ্রাবণী, ওরা যেন সারা জীবন ভালো থাকে, সাবধানে থাকে, সুস্থ থাকে। আমি ভগবানের কাছে এই প্রার্থনাই করি, তোমরাও করো। ওদের বিয়ের লাইফটা যেন ভালোভাবে কাটে, সুন্দর পরিণয় জীবন গড়ে ওঠে। তো যাই হোক, দেখতে থাকো। এই পোস্টটা দেখো কেমন হয়েছে, এটা আমি আর না বলে পারলাম না, তোমরা নিজেরাই দেখো। বন্ধুরা আমি বাড়ি চলে যাচ্ছি, আর ওকে দেখো, আর দেখো মাকে। তো আমি বাড়ি চলে যাচ্ছি। ব্লগটা ফাইনালি বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে বসছি। মাম্মামকে আগে চেঞ্জ করিয়ে দিয়ে সে একটু ঘুরতে চলে গেছে। তো ব্লগটা আমি আমার এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, আর দেখতে থাকো আমার ব্লগটা। আর ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানিও কেমন লেগেছে। পুরোটাই তোমাদেরকে দেখানো হয়েছে, পার্ট ওয়ান তো দিয়েই দিয়েছি, পার্ট টু দিলাম। আর আর একটা কথা হচ্ছে, এরপর আরও নতুন নতুন ব্লগ আসছে, তো আমি আগেও বলেছিলাম প্লিজ আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। তোমাদের সাপোর্টে অনেকটা দূর এগিয়েছি, চাই আরও এগিয়ে যেতে, তো এই কারণে। তো সবাই ভালো থাকো।